আসসালামু আলাইকুম, তোমাদের সামনে নিয়ে আসছি সুন্দর একটা ভিডিও নিয়ে, অনেক রিকোয়েস্টেড ভিডিও। এটা বলছো যে ইমিটেশন জগতের সেরা কালেকশন। তো এখানে কি কি আছে, এখানে আছে তোমাদের জন্য নিউ কালেকশন। দেখো, ডিসেম্বর মাসের জন্য একদম পুরোপুরি বিয়ের মৌসুম নিয়ে আসছি। অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের পুরোপুরি একটা গলার সেট, এবং তারপর তো এখানে আছে ঝুমকা, ঝুমকা প্লাস পায়েল। দেখো, এই দেখো পায়েল, দেখছো কত সুন্দর সুন্দর পায়েল। এগুলা পার পিস রাখা যাবে 250 টাকা। আর একটা আছে পার পিস রাখা যাবে 280 টাকা করে, 280 টাকা। তারপর তো এখানে আছে একটা আছে, এটা হলো গোল্ড প্লেটের, পার পিস 350 টাকা। এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে চৌধুরী কালেকশন, চৌধুরী গ্রুপের কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। তারপর তো এখানে আরও আছে, দেখেন এখানে আরও অনেক সুন্দর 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 কালার, এগুলো পার পিস 250 টাকা করে। আর এখানে আছে, এগুলো রাখা যাবে পার পিস 350 টাকা। তারপর তো এখানে আছে, এগুলো রাখা যাবে 550 করে। তারপর তো এখানে আছে যে এখানে এইখান থেকে শুরু করে যেটা নেন 380 টাকা করে, 380 টাকা। দেখেন এখানে অনেক অনেক কালার আছে। তারপর তো এখানে আছে পার পিস রাখা যাবে মাত্র 400 টাকা করে। দেখেন ওটা কিন্তু পুরোপুরি গোল্ড প্লেটের অক্সিডাইসের ভিতরে। তো যাদের ভালো লাগে অবশ্যই চলে আসবেন FARCY BEAUTY CONCEPT-এ। আর এখানে আপনারা আসতে হলে দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। দেখেন হিউজ পরিমাণ আমাদের FARCY BEAUTY CONCEPT-এ। আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার, 4x4। তো আমরা এখানে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।